নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। এটা আমার নতুন চ্যানেল, আপনারা জানেন এটা Sri Ripon Astrologer two channel. এই চ্যানেলে প্রত্যেকটা ভিডিও রিয়েল হাতের উপরে করা হয়, তাহলে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। যারা মনে করছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন নাম্বারে যোগাযোগ করবেন। এই জাতক বাংলাদেশ থেকে হাতে ছবি পাঠিয়েছেন, ওনার হাতের উপরে ভিডিও করছি। আপনারা যদি মনে করেন আপনাদের হাতের ভিডিও নেবেন, তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। বিকাশে পেমেন্ট করে ঘরে বসে আপনারা নিজের হাতের ভিডিও নিতে পারবেন। তাহলে একটা হাত বিচার করার সময় সর্বদা যেটা বিচার করে থাকি, হাতের গঠন, ধরন, প্রকৃতি। হাতের গঠন কিন্তু জাতকের যথেষ্ট ভালো, সুন্দর আছে। তাই হাতের গঠন ভালো থাকলে কি হয়, কর্ম বিশ্বাসী হয় মানুষ এবং পরিশ্রম করে সফল হওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই বেশি হয়ে যায়। মানে এই ধরনের যারা চৌকো হাত, হাতে যে রেশিও যদি ভালো থাকে, এসব মানুষের কিন্তু জীবনে কঠোর পরিশ্রম দ্বারা বেশ সফল অর্জন করতে পারে এবং পরিশ্রম করতে তারা ভয় পায় না, সফলতা অর্জন করতে এদের কোনো দ্বিধা হয় না। তবে আয়ু রেখা দেখবো আমরা, এই রেখাটা আয়ু রেখা এরকমভাবে দেখবেন অনেকের এই দিকে জাতকের গেছে, অনেকে দেখবেন আয়ু রেখা এই দিকে চলে যায়, এই দিকে চলে যায়। এই আয়ু রেখাটা যাদের এই দিকে চলে যায় তাদের তো বলা হয় দেশের মধ্যে কাজ হয়। যাদের আয়ু রেখা এই দিকে চলে যাবে এরা কিন্তু দেশ থেকে বাইরে গিয়ে উন্নতি করতে পারে। বড় শহরে গিয়ে এরকম এরকম হয় যে বড় শহরে গিয়ে উন্নতি করে। তবে এইরকম জাতকের দেখতে পাচ্ছি অনেক সময় দেশের বাইরে অন্য দেশে গিয়ে এদের সফলতা নির্দেশ করে, মানে নিজের দেশে সফল হতে চায় না, কাছাকাছি এলাকায় তাদের কোর্ট কাছারি ঝামেলা মামলা মোকদ্দমার মধ্যে তাদেরকে পড়তে হয়। তাহলে এই রেখাটা কিন্তু নির্দেশ করে জাতকের বিদেশ যাত্রাকে নির্দেশ করে। তাই বিদেশে গিয়ে ভাগ্য উদয়, ভাগ্য উন্নতি, ভাগ্য সফলতা জাতকে দেখতে পাচ্ছি। কিছু কিছু রেখা দেখতে পাচ্ছি ডাউন হয়েছে, এগুলো কিন্তু অবশ্যই নেগেটিভ একটা রেখা। এগুলো এইখানে দেখতে পাচ্ছি খুব মানসিক ডিপ্রেশন, মানসিক ডিপ্রেশন করা মানুষের হাতে দেখবেন এগুলো উঁচু নিচু হয়ে যাবে, এগুলোকে মানসিক ডিপ্রেশন থেকে বোঝা যায়। তবে জাতকের শুক্র যাই হোক, বৃহস্পতি কিন্তু অত্যন্ত বড় এবং সুন্দর। বৃহস্পতি বড় হলে কি হবে, ধন, অর্থ, পয়সা, সম্পদ, ধর্ম বা ন্যায় রক্ষা, এটা কিন্তু ভালো হয়। তবে একটা রেখা অত্যন্ত খারাপ, আমরা প্রায় ভিডিওতে বলে থাকি, আর আমাদের চ্যানেল জানেন, আমাদের অনেকগুলো চ্যানেল আছে, Sri Ripon Astrologer, Sri Ripon Astrologer two এবং এস আর অ্যাস্ট্রোলজি। এটা দেখছেন আমাদের খাঁটি চ্যানেল, খাঁটি যে ভিডিও এটা দেখা হয়। এইখান থেকে এই ভিডিওতে খাঁটি কথা কেন বলে, মানে রিয়াল কথাগুলো বলা হয়। এটা অত্যন্ত ভাগ্যবান মানুষদের এই চ্যানেলে ভিডিও করা হয়, যারা সত্যি কথা নিতে পারেন। দেখতে পাচ্ছেন প্রচণ্ড এই যে হার্ট লাইন দেখতে পাচ্ছি এই পর্যন্ত চলে গেছে, প্রচণ্ড ভালো ব্যবহার, এত ভালো মানুষের জন্য হয়ে গেছেন, যেটা আপনার প্রবলেম। সবার জন্য ভালো হওয়া, নিজের জন্য যে ভালো নেই, এই কথাটা বুঝতে হবে আপনাকে। আর আপনার হাতে রবি রেখা পরিষ্কার নেমে এসেছে, রবি রেখা এসেছে। আপনার এই মুহূর্তে ডিপ্রেশন থাকতে পারে, মানসিকভাবে থাকতে পারে, কিন্তু এই হাতটা কোটিপতির হাত, জীবনে উন্নতি সফলতা সব হবে। মস্তিষ্ক রেখাও ভালো আছে, আর আপনি খুব স্বাধীন থাকতে ভালোবাসেন। পার্টনারশিপ আপনার খুব ভালো হবে না, একা নিজে ব্যবসা করলেই সফলতা আসবে আপনার। এই যে মানি ট্রায়াঙ্গেল, আপনার হাতে একাধিক মানি ট্রায়াঙ্গেল, আপনার কিন্তু সফল মানুষ, একাধিক সম্পত্তি। আপনি যদি অল্টারনেট কোনো বিজনেস করতে চান, প্রপার্টি রিলেটেড কোনো ব্যবসা করতে পারেন, যেগুলো আপনার প্রপার্টি সংক্রান্ত ব্যবসা, এটা আপনাকে কিন্তু সফলতা দিতে পারে। হাতে দেখতে পাচ্ছি এখানে একটাই বিবাহ রেখা ঠিকই আছে, ওখানে কোনো প্রবলেম নেই। ব্যবসা রেখা কিন্তু একাধিক রেখা আছে, যথেষ্ট চালাক চতুর ব্যক্তি, কিন্তু বর্তমানে বাংলাদেশের হাল খুব খারাপ। আমি বাংলাদেশকে ভীষণ ভালোবাসি, আমার মানে বাংলাদেশ তো আমাদের প্রিয়, আমাদের দেশের মধ্যে পড়ে। তাই আপনার কথা বলবো, দেশের আপনাদের অর্থনৈতিক অবস্থা বা দেশের হাল খুব ভালো নয় এই মুহূর্তে, দেশ কিন্তু খারাপের দিকেই যাচ্ছে। আমি কাউকে মানে হার্ট করছি না, আমি এখনও কোনো মানে বলছি না বাংলাদেশের। তাই আপনারা যাতে যত তাড়াতাড়ি আপনাদের দেশটা স্টেবল হোক, আরও ভালোভাবে সরকার গঠন হয়, আপনাদের দেশে অর্থনৈতিক দিকটা ভালো হোক, এটা আমরা কামনা করব, ঠিক আছে। কারণ প্রতিবেশী দেশ বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার সম্পর্ক বরাবরই ভালো, এখনও ভালো, আগামী দিনে ভালো থাকবে, এইটাই আমরা কামনা করে এগোবো। তাহলে আপনাকে যেহেতু চাইছি, দেখুন আপনার ভালো হোক, মঙ্গল কামনাই করছি, তাই না? যারা বাংলাদেশি তাদেরকে আমরা ভীষণ ভীষণভাবে আমরা গুরুত্ব দিয়ে দেখি। আমাদের তো বাংলা ভাষায় কথা বলি, আমরা তো প্রায় একই কালচার আমাদের এক। চলুন, এই দেখতে পাচ্ছেন এইটা কিন্তু অত্যন্ত ভালো, এক অত্যন্ত ভালো, এখানে খুব খুবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর রেখা, খুব সুন্দর সুন্দর মানি ট্রায়াঙ্গেল, একাধিক ট্রায়াঙ্গেল। ভাই আপনি মানসিক ডিপ্রেশন আছেন, জীবনে খারাপ সময় বড় বড় সেলিব্রিটিদেরও আসে, বুঝতে পেরেছেন? আপনাদের দেশেরই ভাবুন না কত বড় বড় মন্ত্রীদের কি এখন হাল হয়ে গেল, তাহলে তাদের কি ভাগ্য খারাপ হয়ে গেল? দেখুন ঠিক ফিরে উঠবে, যার হাতে ভালো রেখা আছে সে ফিরে দাঁড়াবেই। আপনিও আপনার ভাগ্য নিয়ে ফিরে দাঁড়াবেন, সুস্থ সুন্দর ভাগ্য হবে, কোথাও কোনো প্রবলেম হওয়ার দেখছি না। বৃহস্পতি তো অত্যন্ত শুভ ভাই, বৃহস্পতি অত্যন্ত শুভ, আপনি সুস্থ সুন্দর একটা ভাগ্য আপনি পাবেনই, এরকম হতে পারে না। হ্যাঁ, আপনার হাতে কিছু প্রবলেম এসেছে, যেমন এই ফেজটা খারাপ, আপনার রাহুর ফেজ যাচ্ছে, এর কিছু প্রতিকার করা যেতে পারে, কিছু প্রতিকার করলে এই প্রবলেম সলভ হয়ে যায়। তবে আপনার যে হাত খারাপ একথা বলা যাবে না। হাতে রবি রেখা উঠেছে, অত্যন্ত নাম যশ প্রতিপত্তি সুনাম নিয়ে এগিয়ে যাবেন এবং এইভাবেই আপনার ভাগ্যটা চলবে, খুব খারাপ নয়, হাত অত্যন্ত ভালো। শনির এই আড়ি রেখা আপনার মানে প্রবলেম, এটাই তো বাধার রেখা মেন। আপনি জানেন আমার ভিডিওতে প্রায় হাতে বলা আছে, প্রায় ভিডিওতে প্রায় দেখবেন এটা কেটে উঠেছে। এই যে ভাগ্যরেখা শনির আড়ি রেখায় কনভার্ট হয়ে গেছে, এই আড়ি রেখা অত্যন্ত খারাপ, জীবনে যে কাজই করবেন সেখানে বাধা পড়বে। তাই আড়ি রেখা এবং এই আঙুলের মাঝে যে গ্যাপ বা ফাঁক, এটা খুবই খুবই খারাপ। আমরা অন্যান্য হাতগুলোকে দেখব, দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার বুঝতে পারবেন এটা হার্ট লাইন। এটাকে অনেকে বলেন না হার্ট লাইন এ পর্যন্ত গেছে, দেখুন অতটা হার্ট লাইন নয়, এটা কিন্তু আড়ি রেখা। আমি একদম আমার চ্যানেলে আমি একদম স্পষ্ট নিয়ে বলছি, যদি কারো বিতর্ক থাকে সকাল ছটা থেকে সাতটার মধ্যে ফোন করবেন। এই সময় আমরা গরিব মানুষের কিছু প্রশ্নের উত্তর দিয়ে থাকি, যে দেশে হোক, আপনারা যে দেশে বাস করেন অসুবিধা কিছু নেই। আপনারা সকাল ছটা থেকে সাতটা ইন্ডিয়া টাইম, এই টাইমে ফোন করবেন, আমরা অবশ্যই গরিব মানুষের জন্য পরিষেবা দিয়ে থাকি। আর ভিডিও শুধুমাত্র জ্ঞানের জন্যই করছি। আর আপনার হাতে দেখুন স্ট্রাগল রেখা, জীবনে বেশ কটা স্ট্রাগল আপনার জীবনে আছে, এগুলো স্ট্রাগল হবে। তবে হাত তো অত্যন্ত ভালো ভাই, আপনি হাতে কেন যে আমি জানি না, আপনি এগুলো এগুলো সম্পত্তি যোগ, একাধিক মাল্টিপল সম্পত্তি অর্থ। হ্যাঁ, দু তিন মাস ধরে কাজ বন্ধ আপনার, কেন রাহু রেখা অ্যাক্টিভ হয়ে গেছে। এই রাহু অ্যাক্টিভ হওয়ার কারণে আপনার প্রবলেম হয়েছে। খুব পরিবারের দ্বারা শোষিত হতে হবে, টাকা পয়সা ধার দেবেন না, একটু ভালো মনের মানুষ, তাই আপনার কষ্ট একটু মানে একটু স্পষ্ট বক্তা আপনি হবেন। এখন যেটা করা হয়, যেটা সঠিক হয় সেটা বলবেন, বেশি বিতর্ক জড়াবেন না, টাকা ছাড়া কাজ করবেন না, মানে আয় ব্যয়ের ব্যালেন্সটা হিসেব করে চলুন। আর ইললিগাল কোনো কাজের মধ্যে ঢুকবেন না। মানে অনেকে হয় না যে একটু ইললিগাল কাজ, হয়তো এমন কিছু কাজ করলেন যার জন্য আইনি ঝামেলায় আপনাকে জড়াতে হতে পারে, কারণ এখান থেকে রেখা এরকমভাবে যাচ্ছে, এটা কিন্তু আইনি জটিলতাকে বোঝায়। আর আইনি জটিলতার জন্য কী করতে হয়, মহামৃত্যুঞ্জয়ের মতো কবচ করা যেতে পারে, হাজারো কিছু আছে, উপায় আছে। আপনি ভিডিও দেখুন, দেখে আমাকে ফোন করবেন, আপনার যা প্রতিকার লাগবে সেগুলো আমরা বলে দেবো এবং সেই প্রতিকারগুলো আপনি করিয়ে নেবেন, নিশ্চয়ই আপনার লাভ হবে। আর যারা মনে করছেন যে এই এই জাতকের কাছে প্রতিকারটা আমরা ইউটিউবে কেন বললাম না, কারণ ইনার প্রতিকার আপনারা কেন ব্যবহার করবেন, আপনারা প্রতিকারের জন্য আপনারা আমাকে দেখাবেন বা অন্য জ্যোতিষী দেখাবেন। আর যদি না দেখাতে পারেন, যদি টাকা না থাকে, সামর্থ্য না থাকে, তাহলে সকাল ছটা থেকে সাতটার মধ্যে ফোন করবেন। ওই সময় তো আমি ফ্রি পরিষেবা দিই, বিনামূল্যে পরিষেবা দিই, ওই সময় আপনারা জেনে নেবেন আপনাদের কী করতে হবে, কারণ প্রত্যেকটা হাত আলাদা, তার প্রতিকারও আলাদা। তাই আপনার ভিডিওর মধ্যে অনেক সময় প্রতিকার চাইছেন, দেখুন জেনারেলি প্রতিকারটা বলা ঠিক হবে না, এতে আপনার কার কত রুটি লাগবে, কার কত ওজন লাগবে, কার কত পাথর ক্যারেটের লাগবে, এটা তো এইভাবে বলা উচিত হবে না না হয়তো আপনারা এই দেখে নিজের মতো কিনে নিলেন, তাতে কী হবে, আপনাদের টাকাটা নষ্ট হবে। তাই আপনাদের টাকা যাতে নষ্ট না হয় সেই কারণেই আমি প্রতিকার বলি না। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। যারা বুঝতে না পেরেছেন তাদের জন্য তো কিছু করতে পারবো না। আপনারা সকাল ছটা থেকে সাতটার মধ্যে ফোন করবেন যদি গরিব মানুষ হয়ে থাকেন। আর যদি পেমেন্ট করার ক্ষমতা থাকে তাহলে আমাকে দিয়ে পেমেন্ট করে দেখবেন। আর যদি মনে হয় না প্রবলেমটা আপনার জেনুইন, অন্য কাউকে দেখিয়ে নেবেন, তার কথা মতো প্রতিকার করে নেবেন, তাহলে তো হয়ে যাবে না। এখন এখানে অনেক সময় প্রতিকার বলে দিলাম, সেই প্রতিকারটা করলেন কিন্তু কাজ পেলেন না, সেটা একটা মারাত্মক বাজে হতে পারে। যাই হোক, ভিডিও দেখুন, দেখে আমাকে ফোন করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।